একটু বিরক্তি আছে, কিছু মনে করেন না। রাখি। হ্যাঁ কি দাও।
ভাই এই হয়ে গেছে।
আঙ্গুলে কি হয়েছে?
ভাইয়া আঙ্গুলে কিছু হয় নাই, শার্টটা পুড়ে গেছে।
পুরা ফালাইলে তুমি আমার শার্টটা নিলা কেন?
ভাইয়া আমি তো আপনাকে বলেছিলাম যে আমি পারবো না, আপনি কালকে নিয়ে যাইন।
কারণটা কি? এটা পুড়ে গেল কেন? কি কারণটা কি?
ভাইয়া এটাই বলছি ভাইয়া, আমি যে প্রথম অবস্থায় আসছি, নতুন ছেলে আমি, আমার যে আয়রন করে সে বেড়াতে গেছে ভাইয়া, আমার রেখে গেছে।
তুমি কি আজকে পয়লা স্ত্রী ধরছো?
জি ভাইয়া, আমার মালিক আমাকে নিয়ে আসছে, মালিক বেড়াতে গেছেন, আর আজকে এই শার্ট দিয়ে আমি শুরু করলাম।
এই বেটা, পয়লা স্ত্রী ধরছো সেটা কষ্ট নাই কেন আমারে?
আমি তো আপনাকে বলেছি ভাই আমি পারবো না, তারপরে আপনি আমাকে দিয়েছেন।
ইমরান, কি হয়েছে?
বড় ভাই কাপড়টা একটু পুড়ে গেছে।
এদিকে পাঠিয়ে দেন, জ্বালাই করে দেয়।